আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? এই যে দেখেন, কতদিন পরে আপনাদের সাথে ঈদের দ্বিতীয় দিন আমরা কি কি করছিলাম সেটাই শেয়ার করতে আসলাম। এই যে প্রথমেই দেখছেন, এটা Domino's Pizza গিয়েছিলাম আমরা। তো আমার ছেলেটা আর কি পিৎজা খাবে বলে খুব বায়না করছিল। তো প্রথম দিন আমরা গিয়েছিলাম, কিন্তু খুব রাত হয়ে গিয়েছিল বলে আর খেতে পারিনি। তো সেকেন্ড দিন আমরা বের হলাম সন্ধ্যার দিকে, বের হয়ে ওকে Domino's Pizza-তে গিয়ে নিয়ে গেলাম। তো এখানে ওর একার জন্যই একটা পিৎজা অর্ডার দেওয়া হয়েছে, তো সেটা ও খাবে। তো এখানে আমরা একটা ভিডিও করে নিচ্ছি। আসলে আমার শরীরটা খুব ভালো যাচ্ছে না ঈদের আগের দিন থেকে ঈদের এই পর্যন্ত, যার কারণেই আমার এতটা দেরি হলো এই ভিডিওটা দেওয়ার জন্য। ভিডিও আমি এডিট করে রেখেছিলাম, কিন্তু ভয়েসটা না দিলে তার ভিডিওটা দিয়ে কোনো লাভ হবে না। এই যে ওর পিৎজা রেডি চলে এসেছে, তো এখান থেকে ওকে পিৎজা খাইয়ে তারপর আমরা এখান থেকে বের হয়ে যাব। পিৎজা আরও অর্ডার দিতে চাচ্ছিল, কিন্তু আমার আসলে পিৎজা খেতে ইচ্ছা হচ্ছিল না, আমার মেয়েরও তেমন একটা না। তা আমরা বললাম যে আমরা পিৎজা খাবো না, আমরা কেএফসিতে যাবো, আমরা চিকেন খাবো। আর সত্যি কথা বলতে কি, গরুর হাটে গিয়েছিলাম, আপনারা দেখেছেন। আমার লাইফে কিন্তু আমি ফার্স্ট টাইম গরুর হাটে গিয়েছি, আমি এর আগে কখনোই গরুর হাটে যাইনি। তো দুই দুইবার গরুর হাটে গিয়ে এই এত বেশি হাঁটা এবং গরু নিয়ে হেঁটে বাসায় আসা, তারপরে দিয়ে তারপরে আবারও কাজ করা এবং পরের দিন ঈদে যা করতে হয় আমরা মেয়ে মানুষ, নিচে যখন গরুর
Yummy. Domino's Pizza, Pina.
তো যা বলছিলাম যে গরু নিচে কাটার পরে আমরা উপরে এসে যেগুলো ভাগাভাগি করতে হয় এবং পুরোটাই ভাগ করে প্রসেস করা, রান্না করা, এগুলো সব কিছু করতে গিয়ে আমি আসলে সেদিন আমরা সবাই খুব অসুস্থ এবং আমি তো এমনিই অসুস্থ ছিলাম, আমি আরও বেশি অসুস্থ হয়ে গিয়েছি। অনেক কষ্ট করে ভিডিও দিয়েছি কয়েকটা, কিন্তু তারপর আর পারিনি। এই যে দেখতে পাচ্ছেন কেএফসিতে তখন অফার চলছিল, ষোলোশো টাকার একটা অফারে পাঁচশো টাকা ক্যাশব্যাক, মানে ক্যাশব্যাক না, একটা গিফট, একটা কার্ড ছিল। যে কোনো সময় যেন আমি আবার খেতে গেলে ওই কার্ডটা দিলে আমি পাঁচশো টাকা অ্যাড, মানে পাঁচশো টাকা কার্ডটা দেওয়ার পরে তারপরে আরও যা নেবেন সেটার সাথে অ্যাড হয়ে যাবে আর কি। তো এই আর কি, আমরা এই এই খাবারটাই আমরা অর্ডার করেছিলাম এবং খুব মজা করে খেয়ে দিয়ে আসছে বাচ্চা। আমার দুই ছেলে মেয়ে খুবই মজা করে খেয়েছে। ওর বাবা খেতে চাচ্ছিল না এসব ফ্রাই, তো যাই হোক আমাদের সাথে সাথ দিবে বলেই সে খেয়েছে এবং আমিও খেয়েছি। তো এইভাবেই কিন্তু খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে তারপরে আমরা ওখান থেকে বের হয়ে আসি, খাওয়া দাওয়া শেষ করে। তারপরে দেখলাম হাতে বেশ অনেকটা সময় আছে, তো কোথায় যাওয়া যায়। এই যে আমি খুঁজে খুঁজে খাচ্ছি। অ্যাকচুয়ালি আমার এই যে ফ্রাই চিকেনের লেগ পিসটা আমার বেশি পছন্দ, অন্যান্য কোনো পিসের থেকে আমি লেগ পিসটাই পছন্দ করি। তো যাই হোক, আমি এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, একেবারে হাড্ডিগুড্ডি খাওয়া দাওয়া শেষ, সব খাবার শেষ, এতটুকুই ছিল। এই খাবারটা পরে বাসায় নিয়ে এসে রাতের দিকে আবার বাচ্চাকে খাওয়ালাম, খেতে চেলো তখন খাওয়ালাম। আর এখানে যে দেখতে পাচ্ছেন ওর বাবার ক্লাবে চলে আসছে। এখানে বেশ গান বাজনা হচ্ছিলো বলে একেবারে এখানে কোনো সাউন্ডই আমি রাখিনি। এবং খুবই সুন্দর ডেকোরেশন করা হয়েছে ঈদ উপলক্ষে। প্রত্যেকবার এরা এক একবার এক একটা চমক দেয় এবং বাচ্চারা এই জিনিসটাকে খুবই এনজয় করে। তো আমরা আর অন্য কোথাও না গিয়ে ক্লাবেই আসলাম। এই লাইটিং দেখলো বাচ্চারা, ঘোরাফেরা করলো, ছবি তুললাম, ভিডিও করলাম। দেখতেই পাচ্ছেন আমার মেয়েটা এখানে খুবই মজা পাচ্ছে। ও এখানে এসে অনেক ভিডিও করেছে। আস্তে আস্তে ভিডিওগুলো আমি দিব। আর আমিও চেষ্টা করছিলাম <laughs> একটু ভিডিও নেওয়ার, কিন্তু একা হাতে সেরকম একটা ভিডিও নিতে পারিনি। তো যাই হোক, এখানে আসার পরে অনেক ভাইয়াদের সাথে দেখা হলো। আর এখানে আসার পরে আমার হাজব্যান্ড তার খুবই ছোটোবেলার এক বন্ধুর সাথে দেখ মানে দেখা পেয়েছে, যে সাদা গেঞ্জি পরা। অনেক বছর পর তাকে দেখতে পেয়ে তারপরে তার সাথে ছবি তুললো। উনি পল্লবীতে থাকে, অনেক বছর পর সচরাচর ওনার সাথে মনে হয় দেখাই হয় না। এখানে মামুন ভাই ছিল, রোমেল ভাই ছিল, আরও অনেকেই ছিল। তো সবাই এখানে ক্যারাম বোর্ড খেলছিল। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, সবার সাথে ঈদ বিনিময়টা হওয়ার পরে এই যে রোমেল ভাই হাই দিচ্ছে, ওদিকে মামুন ভাইও খেলছে, আর সবার সাথে ছবি তুললাম। তারপরে আসলো হচ্ছে রাজীব ভাই আসলো, রাজীব ভাইয়ের ফ্যামিলি আসলো। তো পুরোটা সময় আসলে বাচ্চারাই খুব এনজয় করছিল, বাচ্চাদের ভিডিওটাই নিচ্ছিলাম, তো ফাঁকে এদের ভিডিওটাও নিয়ে নিচ্ছিলাম। আমার বাচ্চারা এখানে আসলে পরে খুবই দৌড়াদৌড়ি করে। তো এখানে আমার মেয়েকে বললাম যে দাও একটু ভিডিও করে। তো মেয়েকে ইনস্ট্রাকশন দিচ্ছি কিভাবে ভিডিও করবে। বললাম যে সামনে আগাও, আমিও হাঁটি, তুমি একটু ভিডিও করে দাও। এখানে বোঝাই যাচ্ছে যে দেখতেই পাচ্ছেন আমি আমার মেয়েকে বলছি তুমি সামনে আগাও, আমরা হেঁটে হেঁটে আসি। তো যাই হোক, ফান লাইফ একটু করলাম, কারণ কি আছে ঈদের দ্বিতীয় দিন আমাদের তেমন কোথাও ঘোরাটোরা হয় নাই। আর এবার আসলে এই দোকান দোকান করতে করতে আম্মুর কাছেও আর যাওয়া হয় নাই। আর আম্মু একটু ব্যস্ত ছিল, আম্মু ঘুরে ফিরে মানে বের বেরিয়েছে, আর আম্মু বেরিয়েছে আম্মুর ফ্রেন্ড সার্কেলের দিকে। আমিও আমার মতন করে বাচ্চাদেরকে নিয়েই একটু বেশি সময় দেওয়া হয়েছে, কারণ আমার শরীরটা বেশি ভালো ছিল না, যার কারণে আমি প্রত্যেকবার একটু দেরি করে ঘর থেকে বের হয়েছি। এই যে ওরা এখানে ভিডিও করছে, দেখেন লাইটিং ধরছে। আর এই যে রাজীব ভাইয়ের ফ্যামিলি এসেছে, রাজীব ভাইয়ের মেয়ে, বড় মেয়ে। আর এই তো এটা হচ্ছে রাজীব ভাইয়ের এই ছোট ভাইয়ের মেয়ে। আর এই তো এটা হচ্ছে ভাগনা হয় আমাদের। তো এই তো ও আমার বাচ্চারা আসার পরে সাথে সাথে আমার ছেলেটা রাজীব ভাইয়ের কোলে করে আইসক্রিম খেতে চলে গেছে যে মামু আমি আইসক্রিম খাবো। আর তারপরে বাকি এদের সবার ঠান্ডা বলে এদেরকে আইসক্রিম না দিয়ে এদেরকে দেওয়া হয়েছে চিপস। তো এইভাবে কিন্তু ফান করতে করতে আমাদের ঈদের দ্বিতীয় দিনটা কেটে গেছে। আর আর সবার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ঈদ কেমন গেল কমেন্ট করে জানাবেন, আমার ভিডিও কেমন লাগছে যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমাদের রাজীব ভাই, এটা আমার খুবই প্রিয় একজন ভাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।